গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি কোনো রকম, তো মন মেজাজ সেই রকম ভালো নেই। তো আজকে দেখো আমি এই যে ঘুম থেকে উঠে আর এই যে বিছানাটা আগেই গুছিয়ে নিই, তোমরা জানো। তো ঘুম থেকে উঠে এই যে আমি বিছানাটা গুছোচ্ছি, আর আমার ছেলে ওই যে দেখো ফোন একটু দেখতেছে। তো তারপরে একটা দুঃখের বিষয় বলি যে একটা আমাদের মামা সম্পর্ক হয়, তো সেই মামাটা কালকে রাতে মানে জলে ডুবে আর হচ্ছে যে মারা গিয়েছে। তো তিনি রাতের বেলা ঘাটেতে পা ধুতে গিয়েছিল, তো পা ধুতে গিয়ে কিভাবে পড়ে গেছে, পড়ে গিয়ে আর মানে জলে ডুবে মারা গিয়েছে। তো রাতের বেলা তো আর কেউ দেখতে পায়নি, পুকুরটা এক ধারের দিকে, তো তার জন্য যাদের পুকুর তাদের মানে ভোরবেলা উঠে পা ধুতে গেছে ঘাটেতে, দেখে না উপরেতে ব্যাগ আর জুতো পরে আছে। তো ব্যাগ আর জুতো পরে আছে দেখে তো ভাবলো এখানে যেহেতু ব্যাগ আর জুতো পরে আছে, তো ব্যাগ জুতোটা কার জানতো, সে সেইটাও মামা হয়, একটা মামা সম্পর্ক। তো বলে ব্যাগ আর জুতো পরে আছে তার, তাহলে মানুষটা গেল কোথা বলে পুকুরের দিকে তাকিয়ে দেখে না যে তিনি ভাসছে, মানে রাতের বেলা কখন পড়ে গেছে বুঝতে পারেনি, আর ওই সকালবেলা ভেসে উঠছে। তো ওইদিকে আমি এই যে বিছানাটা গুছাচ্ছি, আর আমার মা দেখি না ফোন করেছে যে তোর মানে একটা মামা সম্পর্ক হয়, তো এখানে দেখ জলে ডুবে মারা গিয়েছে বলতে আমরা তো ছুটে চলে গেলাম সবাই মিলে। তো গিয়ে দেখি না সত্যির বলে সত্যি মামাটা ভাসছে পুকুরে, দেখে খুবই খারাপ লাগলো। মানে কি বলবো, এতটাই কষ্টকরজনক যে তিনি জলে ডুবে মারা গেল। তো চলো সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো আজকে বলবো নি লাইক কমেন্ট বা শেয়ার করার জন্য, তোমাদের যদি ভালো লাগে করে দিও। তো চলো ভিডিওটা আমি দেখাবো যে কেমন করে জলে ডুবেছিল, মানে ভেসেছিল। আর পুলিশরা এসে একটা হচ্ছে যে লাঠি দিয়ে তাকে টানলো, টেনে আবার তুললো, ডেনা দুটো ধরে তুললো, তুলে আর নিয়ে চলে গেল। সবাই মিলে বলছিল যে নিয়ে যেতে হবে নি, হ্যাঁ তো দিয়ে দাও না, তিনি তাছাড়া তিনি কেউ নেই, বউ ছেলে কেউ নেই, তিনি ভাইদের কাছেই থাকতো। তো সবাই মিলে অনুরোধ করছিল যে পোস্টমর্টম করতে হবে নি, দিয়ে দাও। তো পুলিশরা আবার এসে বলছে যে তোমরা তাহলে আগে তুলোনি কেন, আর হচ্ছে যে আমাদের দিকে তাহলে খবর দিয়েছো কেন? তো ভয়েতে কেউ হাত দেয়নি, যদি মানে কিছু হয়ে যেত। তো তার জন্য তারা যেহেতু তুলেছে, তো তারা মানে বডিটা নিয়ে চলে যাবে পোস্টমর্টমের জন্য। তো নিয়ে চলে যাবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। তারপরে ওইখান থেকে এসে তো আর কিছু করতে ভালো লাগেনি, সবসময় সেই চিন মানে সেই ভাবনাটাই মাথায় ঘুরছে যে মানুষটা এই ছিল আর এই নেই। তো মানুষের মরণ কিভাবে হবে কেউ বলতে পারবে নি। আজকে দেখছো আমি বেঁচে আছি, কালকে নাও থাকতে পারি। মানুষের মরণের কথা বলা যায়নি, মানুষ এই আছে আর এই নেই। তো সবাই সাবধানে থেকো আর ভালো থেকো।
ওরা কি তুলবে? সরে জানা, এরা সরে জানা, সরে জানা।
আরে এখান থেকে পিছিয়ে যান, রাস্তাটা ছাড়ো।
পরে ঘাটে ই করছে, ছিঁড়ে গেছে, হয় দেখতেইছি সাদা হয়ে গেছে। হ্যাঁ, ঘাটেতে ই
সরে আসো না, সব সরে আসো।
বদ্ধ ঢুকে গেছে। ই আবার ইয়ে নিয়ে গেছে, ঠেকি ঠুকি এসছে।
রাস্তাটা ছাড়ো না, রাস্তাটা
মা উঠে পড়ো উপরে। চলে তুলে তো নিয়ে।
আমরা খই দিয়ে দিচ্ছি যে ছেড়ে দিন না, আমরা গেলে লাভ নেই, ঠিক আছে? ওটা হবে না বেকার, ওটা বলে লাভ নেই। হবে না, ওটা হয় না। আরে বাবা, থানায় গিয়ে কথা বলবেন।
হ্যাঁ, থানায় গিয়ে বড়বাবুর সাথে কথা বলে
সে তো যাবে
না।
আপনারা তুললেন না, আমাদের পুলিশকে
এখন তো খবর দিয়ে দিচ্ছি।
খবর আমি অনেকক্ষণ আগেই পেয়েছি, ঠিক আছে? এতক্ষণ তো তুললেন না।
না, আমরা হাত দিইনি কেন? আমরা বলেন।
কেউ বললো হাত দেবে না, হাত দেবে না, গোটা সব পড়ে গেল।
ওনার আধার কার্ড আর আপনার আধার কার্ড নিয়ে আসুন।
দুজনে আধার কার্ড নিয়ে যা থানায় বড় করে বলে।
ভাইরা তো আছে, ভাইরা কেউ যদি না কিছু করে।
বড় বউকে বলো।
সাধনকে ফোন করলাম তো আমি, সাধনকে ফোন করলাম।
সরো, সরো, সরো।